একদিন মায়াকন্যার খুব শখ হলো যে পানির নিচের রাজ্য ঘুরে দেখতে। তাই মায়াকন্যা পানির নিচ দিয়ে যেতে থাকে, যেতেই থাকে তো যেতেই থাকে। এইভাবে মায়াকন্যা যেতে যেতে এক রাক্ষসের সামনে গিয়ে পড়ে। সেই রাক্ষসের চেহারাটি ছিল বিচ্ছিরি চেহারা, তার ধারালো দাঁত আর অক্টোপাসের মতো চুল। সে ছিল সেই রাজ্যের পাহারাদার। কেউ যদি এই রাজ্যের ভেতরে ঢুকতে চায় তাহলে এই রাক্ষসের তিনটি ধাঁধার উত্তর দিতে হয়, তবেই সে এই রাজ্যের ভেতরে ঘুরে আসতে পারবে। এরপর সেই রাক্ষসটি তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, যাকে কাটা হয় সে কাঁদে না, কিন্তু যে কাটে সে খুব কাঁদে। বলো তো এই ধাঁধার উত্তর কি হবে? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধাটির উত্তর জানা থাকে তাহলে এখনই কিন্তু কমেন্টে গিয়ে লিখে আসতে পারো। উত্তরটি হলো পেঁয়াজ। এরপর সেই দানব রাক্ষস তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কাঁচা ফলকে পাকাবার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধাটির উত্তর জানা থাকে তাহলে এখনই কিন্তু কমেন্টে গিয়ে লিখে আসতে পারো। সে উত্তর দিয়ে দেয়, উত্তরটি হলো ইথিলিন গ্যাস। এরপর সেই রাক্ষস তার ধাঁধাগুলোর উত্তর পেয়ে যায়। এরপর মায়াকন্যা সেই রাক্ষসের সামন দিয়ে চলে যায়। এরপর সেই পানির নিচের গ্রহটি দেখতে থাকে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। Bye bye.